Bangladesh Bharat দ্বিতীয় টেস্ট ঘিরে হুমকি দিছে ভারতীয় একটা সংগঠন। কথাটা আমি বলতেছি না, এই যে প্রথম আলোর একটা নিউজ, হেডলাইনটা দিছে হিন্দু মহাসভার হুমকির পরও কানপুরই হবে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট। এখন হিন্দু মহাসভা কি হুমকি দিছে, কেন হুমকি দিছে কিচ্ছু জানি না, নিউজের ভিতরে হয়তো লেখা আছে এবং সেটা পড়লে হয়তো জানতে পারবো হিন্দু মহাসভা আসলে কি চায় এবং তারা কেন বাংলাদেশ ভারত টেস্ট ঘিরা হুমকি দিছে এবং সেই হুমকির পরও নাকি কানপুরই হবে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট। তো চলেন নিউজটা পড়ি, নিউজটা পড়লে আমিও জানতে পারবো, আমার সাথে আপনারাও জানতে পারবেন। কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্টে ঝামেলার হুমকি দিয়েছিল অখিল ভারত হিন্দু মহাসভা নামে একটি ভারতীয় ধর্মীয় সংগঠন। এই হুমকির পরও কানপুরেই হবে বাংলাদেশ ভারত সিরিজের দ্বিতীয় টেস্ট। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেশটির ক্রিকেট বোর্ডের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে 27 সেপ্টেম্বর। এখনো জানি নেই হুমকিটা কি নিয়ে দিছে এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের সূত্রের বরাতে আর কি নিউজটা হয়েছে যে হুমকি থাকা সত্ত্বেও ওই কানপুরই হবে বাংলাদেশ ভারতের দ্বিতীয় টেস্ট ম্যাচটা আর কি। অখিল ভারত হিন্দু মহাসভা নামের ধর্মীয় সংগঠনটির দাবি, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের হিন্দুদের ওপর নৃশংসতা চালানো হয়েছে। ও আচ্ছা, এবার বুঝতেছি কনটেক্সট কোন দিকে যাইতেছে। সেখানে হিন্দুদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করতেই বাংলাদেশ ভারতের মধ্যে দুটি ম্যাচ বাতিলের আহ্বান জানাচ্ছে তারা। এর আগে গোয়ালিয়রে প্রথম টি-20 ম্যাচটি বাতিল না করলে পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছিলেন হিন্দু মহাসভার সভাপতি জাবিয়ার ভরদ্বাজ। এতই সহজ ভাই, স্টেডিয়ামের ভিতরে ঢুইকা আপনি পিচ কোবায় আধমরা বানায় ফেলাবেন, আর কর্তৃপক্ষ আপনারা কিছু করবে না, BCCI কিছু করবে না, ICC কিছু করবে না। আচ্ছা যাই হোক, এবার নিউজের বাকি অংশ পড়ি। 6 অক্টোবর অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম টি-20। কিছুদিন আগে ভরদ্বাজ ভারতীয় বার্তা সংস্থা PTI-কে বলেছিলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতা চালানো হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। এই কারণে হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিয়েছে গোয়ালিয়রে ভারত বাংলাদেশ ম্যাচে প্রতিবাদ জানানো হবে। তো এতটুকু বুঝতে পারছি হিন্দু মহাসভা কেন এই হুমকিগুলা দিছে। এবার বলি ভারতীয় ক্রিকেট বোর্ড কেন এই হুমকির পরও কানপুরে টেস্ট খেলবে। তো দেখা যাক কি বলছে। ইন্ডিয়া টুডে ভারতীয় ক্রিকেট বোর্ডের একটি সূত্রের উদ্ধৃতি প্রকাশ করে বলেছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। সূচি অনুযায়ী যেন ম্যাচ হয় আমরা সেজন্য সব ধরনের পদক্ষেপ নিচ্ছি। দুই দলের ম্যাচ আয়োজন করতে স্টেডিয়াম প্রস্তুত। সূত্রটি আরও বলছে, ম্যাচ অন্য কোথাও না, কানপুরেই হবে। তবু আমরা নজর রাখবো সেটা কানপুর এবং অন্যান্য ভেন্যুগুলোতে। আগামী 15 সেপ্টেম্বর বাংলাদেশ যাইতেছে ভারতে, নাজমুল হোসেনের দল সেখানে দুটি টেস্ট ও তিনটি টি-20 সিরিজ খেলবে। 19 সেপ্টেম্বর শুরু হবে মূলত টেস্ট সিরিজ, সেখানে খেলা হবে চেন্নাইতে। চেন্নাইয়ের মাঠে কীভাবে খেলা হয় না হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।